নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सी सी टी वी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
সালানপুর ব্লকে একমাত্র গ্রামীণ হাসপাতাল হলো পিঠাক কেয়ারি। আর সোমবার সকালে সেই হাসপাতাল পরিদর্শন করতে এলেন সালানপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসিরুদ্দিন সুলতানা, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র এবং সমাজসেবী ভোলা সিং। এদিন প্রশাসনিকভাবে সমস্ত হাসপাতাল চত্বর ঘুরে দেখেন প্রশাসনিক কর্তারা। এদিন পরিদর্শন করতে এসে সালানপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস জানান, পিঠাকিয়ারি হাসপাতাল অনেক কিছুই কমতি রয়েছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, যাত্রী প্রতীক্ষালয়ের রাত্রে আলোর অভাব, নার্সদের জন্য শৌচালয়ের অভাব সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের প্রয়োজন রয়েছে। অবিলম্বে হাসপাতালের বিএমওএইচ সুব্রত সিটকে লিখিতভাবে জানাবার কথা তিনি বলেন। তিনি বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে আরজিকর ঘটনার পর ডাক্তার এবং নার্সদের সুরক্ষা এবং রোগীদের সুরক্ষা বজায় রাখার জন্য এই পরিদর্শন করা হচ্ছে। তাছাড়াও বিএমওএইচ সুব্রত সিট বলেন, হাসপাতালে অনেক কিছুই কমতি রয়েছে, তা সব এদিন জানানো হয়েছে। সব থেকে বড় সমস্যা নার্সদের শৌচালয় এবং ওপিডিতে বসার জায়গা সহ কিছু কিছু সমস্যা রয়েছে, তা সব জানানো হলো।
না, একটা লেডিস।
করবেন তো অ্যাটাচমেন্ট করে আপনি এখানে এটা।
এটা কোনা করে করতে হবে, তার মানে আপনি পাইপলাইন যদি নেন কিছু খামতি আছে, যেমন মেনলি যেটা আছে আমাদের সিস্টারদের বাথরুম নেই, তারপরে বিভিন্ন জায়গায় লাইটের খুব অভাব, পেশেন্টের বসার জায়গার অভাব, সেটা সবই আমরা তুলে ধরলাম। ওনারা বললেন এটা প্রপোজাল করে পাঠাতে, ওনারা সেটা দেখবেন যাতে প্রশাসনিক লেভেল থেকে এটা হয়ে যায়।
আহ, প্রশাসনিক স্তর থেকে কি আশ্বাস দেওয়া হলো আপনাদেরকে?
কিন্তু বললো যে আমরা চেষ্টা করছি, আপনি এটা প্রপোজাল দিন, আমরা এটা ফরওয়ার্ড করব যাতে তাড়াতাড়ি। আর কালকে আমাদের এই তৃণমূলের সভাপতি নাকি জানি না, মানে ডেজিগনেশনটা জানি না, ওই ভোলা সিং, উনি বললেন যে আমি বারোটা লাইট পাঠাচ্ছি, কালকে বারোটা লাইট লাগিয়ে দেবে। আর আইসি সাহেব বললেন বেঞ্চের ব্যবস্থা করে দিচ্ছি পেশেন্ট বসার জন্য। পেশেন্ট।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম doctor Subrata Seat, B M O H Pithaikari.
News, সত্যের পাশে, সময়ের সাথে।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
আপনি কি আসানসোলের প্রাইম লোকেশনে নিজের ব্যবসা শুরু করতে আগ্রহী? আপনার স্টোরের জন্য খুঁজছেন আদর্শ জায়গা? এসবিএফসিআই নিয়ে এসেছে দুর্গা পূজার জন্য বিশেষ অফার। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যান পায়েল মাল্টিপ্লাজায় আপনার নিজস্ব স্টোর। আসানসোল রেলওয়ে স্টেশনের সংলগ্ন পায়েল মাল্টিপ্লাজা একটি জনপ্রিয় শপিং মল। এই পুজোয় পায়েল মাল্টিপ্লাজা হতে চলেছে মেগা স্টোর। এই বিশেষ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন
Nine eight five one zero zero four five zero zero.
এই নাম্বারে।
আজকে স্যার পরিদর্শনে এলেন তো আহ, কি কি আপনি পেলেন এখানে?
আমরা এখানে পরিদর্শনে এসে দেখছিলাম কী কী রিকোয়ারমেন্টস আছে যেগুলো করলে সাধারণ মানুষের অনেক বেশি হেল্পফুল হবে সাধারণ মানুষের জন্য, এবং ডাক্তার বা নার্স যারা রয়েছেন তাদেরও যাতে সুরক্ষা দিকটা এবং তাদের স্বাস্থ্যের মানে সুরক্ষা দিকটা যাতে আমরা ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি, সেই জন্য আমরা এসেছি। এবং দেখলাম যে কোথায় কোথায় সিসিটিভি লাগবে বা লাইট লাগবে, এবং মানুষজন যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে যদি একটা সেট করে দেওয়া যায়, বসার জায়গা করে দেওয়া যায় বা জলের ব্যবস্থা করে দেওয়া যায়, এসবগুলো আমরা দেখছি।
এখানে দেখা যাচ্ছে স্যার আহ, যে এমার্জেন্সি ওয়ার্ড যেখানে রয়েছে সেখানে উম, আহ, যাত্রী প্রতীক্ষালয় বা যেটা পেশেন্টের পার্টি যারা থাকে তাদের জন্য কোনো আহ, থাকার যে ব্যবস্থা, বসার যে ব্যবস্থা সেটা নেই।
হ্যাঁ, আমরা ওই সব সাধারণ মানুষের সুযোগ সুবিধার ব্যাপারগুলোই দেখছিলাম আমরা, যাতে ধরুন যে পেশেন্টগুলো আসছে বা তাদের সাথে যে ফ্যামিলি আসছে তাদের যাতে এখানে এসে কোনো অসুবিধা না হয়, সেগুলো আমরা দেখছিলাম। এবং কী কী প্রবলেম আছে দেখে গেলাম আমরা, আমরা সেই রকম প্রপোজাল পাঠাবো এবং আশা করছি ভবিষ্যতে এই প্রবলেমগুলো সলিউশন হবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।